শুধুমাত্র সাবেক আইজিপি Benazir Ahmed কিংবা সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নয়, বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার কথা ভাবছে। বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের বক্তব্যে এমনটাই ধারণা করা যায়। পাশাপাশি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ থেকে মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে অভিযুক্তদের পাঠানো হচ্ছে, এই বিষয়ে ডয়চে ভেলেতে যে ডকুমেন্টারিটা প্রকাশিত হয়েছে সে ব্যাপারেও মার্কিন যুক্তরাষ্ট্র কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। এই দুটো বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে ম্যাথিউ মিলারের বক্তব্যটা আমরা একটু দেখে নেই। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান Benazir Ahmed এর ব্যাপক দুর্নীতি নিয়ে সম্প্রতি বেশ আলোচনা হচ্ছে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে সরকার। এবার এই বিষয় নিয়ে কথা বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। মঙ্গলবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার পরও জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ডেথ স্কোয়াড র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যদের বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া অব্যাহত রাখা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাব দেন তিনি। দুর্নীতির সুযোগ করে দেওয়ার মূল হোতা ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা জানতে চাইলে বাইডেন প্রশাসনের এই কর্মকর্তা অর্থাৎ ম্যাথিউ মিলার বলেন, দুর্নীতি দমনে যুক্তরাষ্ট্রের বিশদ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দুর্নীতি দমনকে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার মূল কেন্দ্রবিন্দুতে। নিষেধাজ্ঞা আরোপের আগে যুক্তরাষ্ট্র এই বিষয়ে কোনো আগাম ঘোষণা দেয় না। আমি এই জায়গাটা আরেকবার পড়ি। দুর্নীতির সুযোগ করে দেওয়ার মূল হোতা ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা এই বিষয়ে জানতে চাইলে ম্যাথিউ মিলার বলেন, দুর্নীতি দমনে যুক্তরাষ্ট্রের বিশদ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং দুর্নীতি দমনকে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার মূল কেন্দ্রবিন্দুতে। এরপর তিনি বলেছেন, নিষেধাজ্ঞার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আগাম কোনো ঘোষণা দেয় না, কিন্তু তিনি এটা বলেছেন কিছু কর্মকর্তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে এটা পুরো যে পরিকল্পনাটা তাদের রয়েছে তার একটা অংশ মাত্র এবং পুরো পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে কেবলমাত্র কয়েকজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তার মানে ভবিষ্যতে দুর্নীতির সুযোগ করে দেওয়া মূল হোতা অর্থাৎ ক্ষমতাসীন সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার কথা ভাবছে। ম্যাথিউ মিলারের বক্তব্যে এই বিষয়টি তিনি সরাসরি না বললেও এই ব্যাপারটা তিনি বুঝিয়ে দিয়েছেন। ব্রিফিং এর শুরুতে চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত র্যাবের সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োগ দেওয়া অব্যাহত রাখা প্রসঙ্গে ডয়চে ভেলে, সাডেস সাইটিং এবং মেট্রো নিউজের রিপোর্টের প্রসঙ্গ উল্লেখ করে স্টেট ডিপার্টমেন্ট করেসপন্ডেন্ট জানতে চান, জার্মান ও সুইডেন ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলে, সাডেস সাইটিং এবং মেট্রো নিউজের যৌথ অনুসন্ধানের রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের ডেথ স্কোয়াড র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বর্তমান এবং সাবেক সদস্যরা নিয়মিতভাবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োগ পাচ্ছেন। চরম মানবাধিকার লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্র যেখানে র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেই প্রেক্ষাপটে এই বাহিনীর সদস্যদের যেভাবে শান্তিরক্ষা মিশনে নিয়োগ দেওয়া হয়েছে, দেওয়া অব্যাহত রয়েছে, সে বিষয়ে আপনারা কতটা উদ্বিগ্ন?
কারণ যুক্তরাষ্ট্র তার দেশের জনগণের ট্যাক্সের আয় থেকে শান্তিরক্ষা বাহিনীর মোট খরচের প্রায় 27% যোগান দিচ্ছে। এবার ম্যাথিউ মিলার বলছেন, এই রিপোর্টগুলো সম্পর্কে আমরা অবগত। আন্তর্জাতিক অঙ্গনে শান্তি ও নিরাপত্তা নিশ্চিতে শান্তিরক্ষা মিশন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। জাতিসংঘের যে যথাযথ নীতিমালা রয়েছে সেটা মেনে শান্তিরক্ষা মিশনে যারা নিয়োগ পাবে তারা যেন মানবাধিকারের সুরক্ষার পক্ষে থাকে তা নিশ্চিত করাটা জরুরি। অপর এক প্রশ্ন, দুর্নীতির অভিযোগে ব্যাপক আলোচিত সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশ প্রধান বেনজির আহমেদের কথা উল্লেখ করে এই প্রতিবেদক জানতে চান, বাংলাদেশের সদ্য বিদায়ী পুলিশ প্রধান বেনজির আহমেদের ব্যাপক দুর্নীতির বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এই কর্মকর্তার বিরুদ্ধে দুই ধাপে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কোনো এজেন্সি কি যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো দেশে এই পুলিশ প্রধানের কোনো সম্পদের খোঁজ পেয়েছে কিনা? যদি তার সম্পদের কোনো খোঁজ পাওয়া যায় তাহলে যুক্তরাষ্ট্র কি সেগুলো জব্দ করেছে? একইভাবে বাংলাদেশের আরেক দুর্নীতিবাজ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিদেশের সম্পদের কোনো তথ্য যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে কিনা? অতি সম্প্রতি আপনারা তার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এরপর বলা হচ্ছে, আপনারা কি বর্তমান সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা? বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবেন কিনা? কারণ ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্বের কাছ থেকেই এই দুই কর্মকর্তা অবাধে যা কিছু করতে মন চায় তা করার স্বাধীনতা পেয়েছেন। তারা যা করতে চেয়েছেন, অর্থাৎ যে দুর্নীতি করতে চেয়েছেন তা করেছেন, কিংবা বলতে পারেন সবকিছুই করেছেন। এবার ম্যাথিউ মিলার জবাব দিচ্ছেন, আপনার প্রথম প্রশ্ন প্রসঙ্গে বলছি, আমার কাছে এ বিষয়ে সুনির্দিষ্ট করে বলার মতো কিছু নেই। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, যেসব অভিযোগ এবং মিডিয়া রিপোর্টের তথ্যসমূহ আপনি এখানে তুলে ধরেছেন আমরা সে বিষয়ে অবগত। দুর্নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থানের কথা তুলে ধরে এই মুখপাত্র বলেন, একটা বিষয়ে আমাদের অবস্থান খুব স্পষ্ট। আমরা বিশ্বাস করি যে দুর্নীতির কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হয়, উন্নয়ন বাধাগ্রস্ত হয়, স্থিতিশীলতা ব্যাহত হয় এবং গণতন্ত্র খর্ব হয়। যুক্তরাষ্ট্র দুর্নীতি বিরোধী পদক্ষেপ প্রসঙ্গে স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা দুর্নীতি দমনকে জাতীয় নিরাপত্তা স্বার্থের মূল কেন্দ্রবিন্দুতে রেখেছি। বিশদ এই নীতির পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এ নিয়ে এখন ঘোষণা করার মতো কিছু নেই, কারণ আপনি জানেন যে নিষেধাজ্ঞা দেওয়ার আগে আমরা আগাম ঘোষণা করি না। তার মানে তিনি এখন কিছু বলছেন না, কিন্তু ধারণা দিয়ে রেখেছেন যেটুকু ব্যবস্থা নেওয়া হয়েছে, অর্থাৎ বেনজির আহমেদের বিরুদ্ধে 2021 সালে এবং আজিজ আহমেদের বিরুদ্ধে নতুন করে কয়েকদিন আগে যে স্যাংশনটা দেওয়া হলো, এগুলো তাদের পুরো যে পরিকল্পনা সেটার একটা অংশ মাত্র। এখানে অবশ্য দুর্নীতির কথা বলা হয়েছে। বেনজির আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞাটা অবশ্য মানবতা বিরোধী কর্মকাণ্ডে অভিযোগে অভিযুক্ত থাকার জন্য দেওয়া হয়েছিল। সে সময় র্যাবের বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে এবং এই ব্যাপারেও তিনি আলাদা করে কথা বলেছেন, সেই জায়গাটাতে আসছি। কিন্তু এবার আজিজ আহমেদের বিরুদ্ধে যে স্যাংশনটা দেওয়া হয়েছে সেটা দুর্নীতির বিরুদ্ধে স্যাংশনটা দেওয়া হয়েছে দুর্নীতির অভিযোগে, এবং স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র এটা বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র দুর্নীতি দমন ইস্যুকে তাদের ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছে এবং এর যে পুরো পরিকল্পনা তারা বাস্তবায়ন করতে চাইছে তার কেবলমাত্র কিছু অংশ হিসেবে এখন এই কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশনটা আসলো। র্যাবের ব্যাপারে এখানে কথা বলা হয়েছে। র্যাব থেকে এখনো শান্তিরক্ষা বাহিনীতে কর্মকর্তাদের পাঠানো হচ্ছে, অথচ র্যাব মার্কিন যুক্তরাষ্ট্রের পুরো বাহিনীটাই মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় আছে। সুতরাং মার্কিন নিষেধাজ্ঞার আওতায় থাকা একটা বাহিনী থেকে কিভাবে শান্তিরক্ষা মিশনে যায়, এই ব্যাপারটা অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে এবং এটা তাদের বিরুদ্ধে একটা অনেক বড় অ্যালিগেশন। কারণ শান্তিরক্ষা বাহিনীতে যেটা প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন, প্রশ্ন করার সময় বলেছেন 27% মার্কিন জনগণের ট্যাক্সের টাকায় এই শান্তিরক্ষা বাহিনীর খরচ চলে। সেখানে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেয়া একটা প্রতিষ্ঠান থেকে, একটা বাহিনী থেকে কর্মকর্তারা আসেন, এটা অনেক বড় একটা প্রশ্ন মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য। সুতরাং এই প্রশ্নটার সমাধান তারা করতে চাইবেন এবং তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করতে চাইবেন। সুতরাং মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের বক্তব্যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের কড়া প্রতিক্রিয়া দেখছি। শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের যে কর্মকর্তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগ আছে তাদের জন্য একটা কড়া প্রতিক্রিয়া। পাশাপাশি যে কথাটা এর আগে বলছিলাম, বাংলাদেশ সরকারের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধেও, বাংলাদেশ সরকারের শীর্ষ নেতৃত্ব বলতে আসলে কাদেরকে বোঝায় সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। একটা সরকারের শীর্ষ নেতৃত্ব বলতে সরকার প্রধান, সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, পাশাপাশি সরকার সংশ্লিষ্ট আরো যারা আছেন, আরো কর্মকর্তা যারা আছেন, তাদের সবাইকেই বোঝায়। এবং শীর্ষ নেতৃত্বের কথা এখানে বলা হয়েছে, যেখানে সরকার প্রধান কিংবা সরকারের মন্ত্রিসভায় যারা আছেন তাদের দিকে ইঙ্গিত করা হয়েছে। সুতরাং সামনের দিনে এই স্যাংশনের পরিধি, মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশনের পরিধি আরো অনেক বিস্তৃত হলে এবং সেখানে যদি সরকারের শীর্ষ নেতৃত্ব চলে আসে তাতে অবাক হবার কিছু থাকবে না। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ থেকে মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে অভিযুক্ত যাদেরকে পাঠানো হয়েছে, যে কর্মকর্তাদের পাঠানো হয়েছে, তাদেরকে ফিরিয়ে দেয়া কিংবা সামগ্রিকভাবে বাংলাদেশকেই জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে নিষিদ্ধ করার মতো কোনো সিদ্ধান্ত আসার একটা
এই বিষয়গুলো আমরা অনেক বছর ধরে বলে আসছিলাম এবং আজকে আমি আমার নিজেকে নিয়ে আমি আসলে গর্বিত যে আমার যে সাইকোলজি যেটা ছিল ওনাদের বিষয়ে, সেটা একদম অক্ষরে অক্ষরে সেটা বাস্তবে পরিণত হয়েছে। মানে আমি এই কথাগুলো বলছিলাম আজিজ সাহেব এবং বেনজির সাহেব এই দুজন ব্যক্তিকে নিয়ে। আচ্ছা, কোনো এখন পর্যন্ত কেউ জয়েন করলেন? আচ্ছা ঠিক আছে। আমি যে বক্তব্যটা দিয়েছিলাম যে আজিজ এবং বেনজির সাহেবকে নিয়ে, এবং আজকে বাংলাদেশের মান সম্মান ভুলুণ্ঠিত করে দুজন ব্যক্তি সারা বিশ্বে স্যাংশন প্রাপ্ত হয়েছেন। একজন বাংলাদেশের পুলিশের অনেকদিন পরে গেছ আবিদ রহমান, বাংলাদেশের পুলিশের প্রধান এবং আর্মি প্রধান। কার্যত বাংলাদেশের পুলিশ এবং আর্মি দুটো সংস্থা বা ইনস্টিটিউশনকেই স্যাংশন দিয়েছে যুক্তরাষ্ট্র। এটা আপনি যদি মনে করেন যে না, এটা দুজন ইন্ডিভিজুয়ালকে দিয়েছে, you are wrong. Why? Because এই দুজন ব্যক্তিকে স্যাংশন দিছে যে কারণে, সেই অপরাধটা তারা করেছেন যখন তারা ওই পদে বা ওই প্রতিষ্ঠানের চিফ বা হেড ছিলেন সেই সময়। সো দেয়ারফর পুলিশের পাশাপাশি এখন র্যাব স্যাংশন প্রাপ্ত, পুলিশ স্যাংশন প্রাপ্ত, আর্মি স্যাংশন প্রাপ্ত। It's a shame for Bangladesh এবং all Bangladesh is a disaster, ladies and gentlemen. আমরা জানতাম যে এই বিষয়গুলো হবে, কারণ কি, আপনি যখন রেড লাইন ক্রস করবেন, ফারদিন স্কুলে, thank you so much Sabbir, red line যখন ক্রস করবেন কোন জিনিসের, সেটা আর থাকে না। পৃথিবীতে যত স্বৈরাচার এবং অথরিটারিয়ান রেজিম আছে, তাদের fall is imminent today or tomorrow. I mean, বর্তমান সরকার যে যারা আছেন তাদেরও একটা পতন হবে আজকাল অথবা পরশু। কতটা খারাপভাবে পতন হয় সেটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, এটা হচ্ছে মূল কথা। But you see this two gentlemen এবং আজিজ সাহেবকে আজকে তারা স্যাংশন দিয়েছে যুক্তরাষ্ট্র। এটা হচ্ছে কতটা ভয়াবহ একটা কনসিকুয়েন্স আছে, ladies and gentlemen, trust me. আপনি যদি ইমাজিন করেন, আপনি দেখেন এই দুটা প্রতিষ্ঠানের হেডকে তারা স্যাংশন দিয়েছে এবং বর্তমানে সরকার মনে হচ্ছে যে কাক কাকের মাংস খায় না, অর্থাৎ সরকার কিন্তু এই মুহূর্তে আপনার এই দুজন ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। যদি অনেকেই বলছেন যে এটা I wash, এদেরকে বাঁচিয়ে দেওয়া হবে, but damage has been done. Yes, I know, তারা এদেরকে সেভ করে দিতে পারেন, বাট মনে রাখবেন, these are two individuals are prime minister's man. So এই দুজন ব্যক্তি যখন এতটা অপরাধ এবং বেপরোয়া ছিলেন, আমি এম রহমান মাসুম, আমি বলছি না, আমারে নাগরিক টিভির সাকিবেরা দিছে রাজনৈতিক পীর সোশ্যাল মিডিয়ার। ওয়াই? কারণ আমি যে ভবিষ্যৎবাণীগুলা করি অনেকগুলা সেগুলা ফলে যে আমি চেহারা দেখে এবং বিহেভিয়ার দেখে সাইকোলজি আন্দাজ করে আমি অনেকগুলা কথা বলেছি বা আন্দাজ করি, ঘুরে ফিরে দেখা যায় সত্য। বেনজির আহমেদকে নিয়ে আমি কি বলেছিলাম শুনেন, আমি আপনাকে বলি। বেনজির আহমেদকে যখন দেখতাম, আপনি তো জানেন যে Benazir Ahmed অনেক অপকর্ম করেছেন, অনেক মানুষের খুনের সাথে গুমের সাথে উনি জড়িত। আপনি ইলিয়াস আলী থেকে শুরু করে প্রত্যেকটা ঘটনা ওনার জ্ঞাতস্বরে হয়েছে। ইনশাল্লাহ আজ অথবা কাল বের হবে এই বিষয়গুলো। আমরা আওয়ামী লীগ এন্টি আওয়ামী লীগ নই, বা তাদের পলিসিগুলা যেগুলা সিরিয়াসলি পলিসি, এই পলিসিগুলার বিরোধী। বাংলাদেশের মানুষ হিসাবে আমরা যারা বিদেশে আছি, আমরা মনে করি যে আমাদের কর্তব্য আমরা পালন করি। এবং আপনি এখানে এই সোশ্যাল মিডিয়া না থাকলে কি হতো, অন্ধকার জগতে বসবাস করতেন আপনারা বর্তমানে যারা আছেন, যদি, কারণ আপনাদের প্রত্যেকটা মিডিয়া তো অলমোস্ট কন্ট্রোল। বেনজির আহমেদকে নিয়ে এখন কথা উঠছে, আমি দেখেছি পিনাকি তারা বলছেন যে ও তাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য, ক্লিন করার জন্য। I understand, but the damage has been done so badly, it is irrecoverable, অর্থাৎ আর রিকভার করা যাবে না যা ঘটেছে। অর্থাৎ বেনজির আহমেদের যে এত সম্পদ, আপনি কল্পনা করেন একজন পুলিশের অফিসার, আমি এদেরকে নাম দিয়েছিলাম, আবার বলছি আমার কথাগুলো দেখেন, আমার ফেসবুক আগের যে পেজগুলো ছিল যেগুলা তারা নষ্ট করেছেন, এই গ্যাংরা নষ্ট করেছেন বা তাদের যে পেতাত তারা গ্রহণ করে নষ্ট করেছে, আমার দুইটা সিরিয়াস পেজ ছিল ফেসবুকের, মো রহমান মাসুম, আপনারা জানেন যারা আমাকে দেখেন। আমি ইউটিউবে, আমাকে তারা তাড়িয়ে দিয়েছে ফেসবুক থেকে, এই জন্য আমি ইউটিউবে এসেছি।
আপনারা জানেন যে আমি এগুলো বলেছিলাম, আমি বলেছিলাম যে আমি এদেরকে নাম দিয়েছিলাম রেকলেস করাপ্টেড ইন্ডিভিজুয়ালস, অর্থাৎ বিবেকহীন দুর্নীতিবাজ। দুর্নীতিবাজের কিছু ক্যারেক্টার থাকে, বাট আমাদের এই লোকগুলার কোনো ক্যারেক্টার তারা নেই। অর্থাৎ কতটা বিবেকহীন হলে এবং বেপরোয়া এবং ঔদ্ধত্যপূর্ণ হলে Benazir Ahmed 637 বিঘার মতো জায়গা উনি কিনেছেন ওনার স্ত্রী এবং ওনার বিরুদ্ধে এবং সন্তানের বিরুদ্ধে। উনি একবার বুঝতে পারলো না বা তার মনেও হয়নি যে এগুলোর জন্য তাকে জবাবদিহিতা করতে হবে আজ অথবা কাল। Age of digitalization, age of internet. You cannot hide everything when the documents are digitally approved or digitally available. You cannot hide this. কোনো না কোনোভাবে এই জিনিসগুলো বের হবে এবং উনি একবার ভাবেননি যে আমি যে এগুলো করি। দেখেন, চারটা দেশে ওনার টাকা পাচারের খবর পেয়েছে তারা, গতকালকে দেখলাম। Canada, United Arab Emirates, Singapore, and what's the other country? Arab Emirates, Singapore, UAE. এই চারটা দেশে তার টাকা পাচারের সন্ধান পেয়েছে তারা এবং প্রমাণ পেয়েছে দুদক। আচ্ছা, দুদক আরো একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান। Don't be like, I mean, আহ্লাদে মরে যাবেন না।